বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রে আওয়ামী লীগ। চব্বিশে জুলাইয়ে যারা আওয়ামী লীগকে স্বৈরাচার বলে দেশ থেকে তাড়িয়েছে, তারাই এখন আওয়ামী লীগকে আবার দেশে আনতে চাচ্ছে। দীর্ঘ আলোচনা, সমালোচনা আর বিতর্কের পর দলটি জানিয়েছে, আসন্ন জাতীয় নির্বাচনে তারা অংশ নেবে আওয়ামী লীগ। বিগত নির্বাচনের পর দেশে বিদেশে নানা বিতর্ক তৈরি হলেও আওয়ামী লীগ জানিয়েছে, গণতান্ত্রিক ধারাবাহিকতা বজায় রাখতে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। দলের শীর্ষ নেতারা বলছেন, জনগণের রায়ই তাদের আসল শক্তি। সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে, নির্বাচন কমিশন ও ভোটের পরিবেশ নিয়ে তাদের এখনও প্রশ্ন আছে। কিন্তু আওয়ামী লীগ নেতাদের দাবি, নির্বাচন হবে সংবিধান অনুযায়ী এবং জনগণের ভোটেই তারা আবারও ক্ষমতায় আসতে চায়। বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করবে। এখন দেখার বিষয়, বিরোধী দলগুলো কি আসবে, নাকি একতরফা নির্বাচনেই চলবে রাজনীতির ঘূর্ণি। সবকিছু ঠিক থাকলে আগামী কয়েক মাসের মধ্যেই শুরু হবে নির্বাচনের আনুষ্ঠানিক তফসিল। এখন অপেক্ষা, দেশের মানুষ কি চায়, সিদ্ধান্ত তো তাদেরই। আপনাদের মতামত কি কমেন্টে জানান। এরকম আরও আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, ভিডিওটা শেয়ার করে দিন।